আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে কিছু রাইস কুকারের পার্স পাতি নিয়ে হাজির হয়েছি। তো এদের নাম এবং কাজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা Limit switch. এখানে আমাদের তিনটা মাথা ব্যবহার করা হয়েছে। এখানে যে মাথাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমন মাথা, এখানে একটি হচ্ছে এনসি, একটি হচ্ছে এনও। আর শোলের মধ্যে লেখা আছে, আপনারা এর মাধ্যমে বুঝতে পারবেন যে কোনটা এনসি এবং কোনটা এনও। আমাদের এখানে যে আরেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Limit switch. এখানে আমাদের এটা দেখছেন এটা কমন, আর এখানে যেটা আছে এটা হচ্ছে এনসি। তো আপনারা যারা কাজ জানেন তারা বুঝতে পারবেন কোনটা কীভাবে ব্যবহার করা হয়। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা Limit switch. এটা আমাদের যে আগের যে রাইস কুকারগুলো ছিল ওটাতে আমাদের ব্যবহার করা হতো, তো এখন এগুলো ব্যবহার করা হয় না, মাঝে মাঝে অনেক রাইস কুকারে ব্যবহার করা হয়। এখানে যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিউজ, এটা হচ্ছে আমাদের ফিউজ। এখানে যে ফিউজটা আছে এটা হচ্ছে আমাদের 20 এম্পিয়ারের একটা ফিউজ, এটা আমাদের রাইস কুকারে ব্যবহার করা হয়। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে thermostat রিলে। tharmostat রিলের কাজটা মূলত হচ্ছে আমাদের রাইস কুকার যখন অতিরিক্ত হিট হয়ে যায়, রাইস কুকার যখন অতিরিক্ত হিট হয়ে যায় তখন আমাদের এখান থেকে লাইনটাও বিচ্ছিন্ন করা হচ্ছে এর কাজ। এটার নাম হচ্ছে আমাদের pata coil, এটা pata coil হিসেবে বলা হয়। এই pata কয়েলের কাজ হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের 40 ওয়াটের একটা pata coil. এটা হচ্ছে আমাদের যখন ভাত হয়ে যায়, অটোমেটিক রাইস কুকার বন্ধ হয়ে যায়, তখন ভাতটা যে কিছুক্ষণ গরম থাকে এই গরম রাখার কাজে আমাদের pata কয়েলটা ব্যবহার করা হয়। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা 3 পিন সকেট। 3 পিন সকেট এটা আমাদের রাইস কুকারের সঙ্গে লাগানো থাকে, এটা একটা 3 পিন সকেট। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইস কুকারের 3 পিন এসি কেবল। এটা হচ্ছে আমাদের rice cooker cable, rice cooker AC cable বললে হবে। এটা হচ্ছে আমাদের রাইস কুকারের এসি কেবল। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের পার্টস পাতি আছে, আরও অনেক পার্টস আছে যা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো যদি আমার ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল, আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করবেন। ধন্যবাদ আপনাদেরকে।